এই দোয়াটি বেশি বেশি করে পাঠ করুন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনাকে কয়েকটি পুরস্কার দান করবেন। সুবহানাল্লাহ। এই দোয়াটি হলো পুরস্কার আদায়ের দোয়া। এই দোয়াটি হলো বিশাল বড় ফজিলতপূর্ণ দোয়া। এই দোয়াটি হলো অনেক গুরুত্বপূর্ণ দোয়া। এই দোয়াটি হলো বরকতপূর্ণ দোয়া। তাই আমরা সকলেই এই দোয়াটির আমল করব। এই দোয়া থেকে আমরা এই পুরস্কারগুলো আমরা আদায় করে নেব ইনশাআল্লাহ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, এই পুরস্কারগুলোর মধ্যে এক নম্বর পুরস্কার হলো আল্লাহ তাআলা রব্বুল আলামিন সমস্ত গুনাহকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আমরা সকলেই এই দোয়াটির বেশি বেশি আমল করে আমাদের জীবনের গুনাহগুলিকে মাফ করে নিব। এরপরে 2 নম্বর পুরস্কার হলো আসমান থেকে আমাদের রিজিকের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। আমরা সকলেই এই দোয়াটি বেশি বেশি করে পাঠ করে আমাদের জন্য আমরা রিজিকের ব্যবস্থা করে নিব। এরপরে 3 নাম্বার পুরস্কার হলো ধন সম্পদ আল্লাহ তাআলা রব্বুল আলামিন বৃদ্ধি করে দিবেন। আমরা সকলেই এই দোয়াটি বেশি বেশি করে পাঠ করে আমরা আমাদের ধন সম্পদকে বৃদ্ধি করে নিব। 4 নাম্বার পুরস্কার হলো আল্লাহ তাআলা রব্বুল আলামিন নেক সন্তান দান করবেন। সুবহানাল্লাহ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, সমাজে একবারেই নেক সন্তান অনেক দরকার এবং নেক সন্তান অনেক কম। তাই আমরা সকলেই এই দোয়াটির বেশি বেশি করে আমল করে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে আমরা নেক সন্তান আদায় করে নিব। এরপরে 5 নাম্বার পুরস্কার হলো আল্লাহ তাআলা রব্বুল আলামিন চিরস্থায়ী জান্নাতের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, এই দোয়ার বরকতে, এই দোয়ার ফজিলতে আল্লাহ তাআলা রব্বুল আলামিন চিরস্থায়ী জান্নাতের ব্যবস্থা করে দিবেন। তাই আমরা সকলেই এই দোয়াটি বেশি বেশি করে পাঠ করব। এরপরে 6 নাম্বার পুরস্কার হলো আল্লাহ তাআলা রব্বুল আলামিন কিয়ামতের দিন একটা চেয়ারের ব্যবস্থা করে দিবেন, যে চেয়ারের মধ্যে হুর গেলেমান থাকবে, যেই চেয়ারের সামন এবং পিছনে মধুর নহর, দুধের নহর ও শরবতের নহর থাকবে। সুবহানাল্লাহ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, আল্লাহ তাআলা রব্বুল আলামিন সর্বশেষ পুরস্কার দান করবেন, শরীরের মধ্যে আল্লাহ শক্তি বাড়িয়ে দিবেন। সুবহানাল্লাহ। আমরা সকলেই এই দোয়াটি বেশি বেশি করে পাঠ করব। আমরা সকলেই আমাদের সন্তানগুলিকেও এই দোয়া পাঠ করার কথা বলবো। আমাদের বাসার সকল সদস্যকে এই দোয়া পাঠ করার কথা বলবো। আমাদের আশেপাশে সকল ভাই বোনদেরকেও এই দোয়া পাঠ করার কথা বলবো ইনশাআল্লাহ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মহাব্বতের উম্মতকে এই দোয়া শিক্ষা দিয়ে গিয়েছেন যে আমার উম্মতগুলি এই দোয়াটি পাঠ করবে, তার জীবনের সমস্ত গুনাহকে মাফ করে নিবে, আসমান থেকে রিজিকের ফায়সালা করে নিবে, ধন সম্পদ বাড়িয়ে নিবে, নেক সন্তান নিবে, চিরস্থায়ী জান্নাতের ব্যবস্থা করে নিবে। কেয়ামতের দিন মধুর নহর, দুধের নহর ও শরবতের নহর একটি চেয়ার ব্যবস্থা করে নিবে। আমার উম্মতগুলি এই দোয়াটি বেশি বেশি করে পাঠ করবে, শরীরের মধ্যে শক্তি বৃদ্ধি করে নিবে। সুবহানাল্লাহ। তাই আমরা সকলেই এই দোয়াটি বেশি বেশি করে পাঠ করব। এই দোয়াটি হলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুমু ওয়া আতুবু ইলাইহি। সম্মানিত মুসলিম বন্ধুগণ, আপনারাও আমার সঙ্গে বলুন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুমু ওয়া আতুবু ইলাইহি। এই দোয়াটি একবারে সংক্ষিপ্ত একটি ছোট দোয়া। এই দোয়াটি আমাদের সকলেরই পরিচিত দোয়া। তাই আমরা সকলেই এই দোয়াটি সহিশুদ্ধ করে শিক্ষা করে নিয়ে আমরা এই দোয়ার আমল করব। আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে আমরা এই কয়েকটি পুরস্কার আমরা আদায় করে নেব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে এই দোয়ার আমল করার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই দোয়ার বরকতে, এই দোয়ার ফজিলতে আমাদেরকে এই পুরস্কারগুলো দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।